যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan দল গুরুত্বপূর্ণ পজিশানে তিনটে ইন্ডিয়ান প্লেয়ার নিতে চাইছে কেন? বিষয়টা হচ্ছে mohunbagan এবছর isl shield এবং isl cup এই দুটোই চ্যাম্পিয়ন হয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে mohunbagan পরের বছর কিন্তু এএফসি চ্যাম্পিয়ন্স লিগের জন্য কোয়ালিফাই করে গেছে। সেক্ষেত্রে mohunbagan কিন্তু প্রচুর ম্যাচ খেলবে নেক্সট সিজন। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan কে কিন্তু অনেক প্লেয়ারকে রেডি রাখতে হবে এবং বড় বড় ম্যাচ খেলতে গিয়ে আমরা দেখেছি একটা প্লেয়ার তার 100% দেওয়ার পরে 2-3 দিন পরে কিন্তু যদি ম্যাচ থাকে সেখানে কিন্তু সেই প্লেয়ারটা সেই অর্থে তার বডি কাজ করে না বা সেই অর্থে সে 100% দিতে ব্যর্থ হয়। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু mohunbagan টিম ম্যানেজমেন্ট একখানা জিনিস ফলো করছে যে এবারে এমন একটা স্কোয়াড বানানো হোক যার দ্বারায় mohunbagan এর যে এই ফাটিকের ব্যাপারটা সেটা যেন কোনো মতেই না থাকে। সেই জন্যই mohunbagan তিনটে গুরুত্বপূর্ণ পজিশানে প্লেয়ার আনতে চলেছে। সেন্টার ব্যাক পজিশানে আমরা দেখতে পাচ্ছি যে mohunbagan আনতে চলেছে মেহতাব সিংকে, মুম্বাই সিটির প্লেয়ার। সে কিন্তু দীর্ঘ সময় ধরে মুম্বাই সিটির হয়ে খেলছে এবং এই প্লেয়ারটা খুব একটা যে হেভি প্লেয়ার এটাও বলা যাবে না, আবার খুব একটা বাজে প্লেয়ার সেটাও বলা যাবে না। মোটামুটি অ্যাভারেজ মানের উন্নত মানের ডিফেন্ডার বলা যেতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে এই মেহতাব সিংকে দলে আনার ফলে mohunbagan এর কাছে একটা ইন্ডিয়ান ডিফেন্ডারের অপশান বেড়ে যাবে এবং mohunbagan কিন্তু প্রয়োজন পড়লে এই মেহতাব সিংকে মাঠে নামিয়ে তারা কিন্তু দুটো তিনটে ম্যাচ অনায়াসে চালিয়ে দিতে পারবে। আর একটা প্লেয়ার mohunbagan নেওয়ার চেষ্টা করছে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ প্লেয়ার mohunbagan এর জন্য। আমরা জানি mohunbagan এর কাছে কিন্তু আশিস রায়ের রিপ্লেসমেন্ট কোনো প্লেয়ার নেই। সেই জায়গায় দাঁড়িয়ে রাইট ব্যাক পজিশানে অবশ্যই একখানা ডিফেন্ডার প্লেয়ার দরকার ছিল। সেখানে কিন্তু রোশন সিংকে নেওয়ার চেষ্টা করছে mohunbagan বেঙ্গালুরু থেকে এবং রোশন সিংয়ের যদি ডিলটা দান করে ফেলতে পারে mohunbagan, তাহলে একটা দীর্ঘ সময় ধরে আমরা দেখতে পাচ্ছিলাম রাইট ব্যাক পজিশানে কে খেলবে কে খেলবে, সেই জিনিসটা কিন্তু একটা সমস্যার মধ্যে ছিল। এই রোশন সিং আসার ফলে রাইট ব্যাক পজিশানটা মোহনবাগানের অনেক বেশি অ্যাক্টিভ হবে এবং এই রোশন সিং প্রয়োজন পড়লে লেফট ব্যাক পজিশানেও কিন্তু খেলে থাকে। তাই রোশন সিং আসাটা মোহনবাগানের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং রোশন সিং যদি মোহনবাগানের দলে এসে যায় তাহলে mohunbagan রাইট ব্যাক পজিশানের যে একটা সমস্যা, সেই সমস্যা থেকে নিজেদেরকে ওভারকাম করতে সক্ষম হবে এবং রোশন সিংয়ের যে স্পিড এবং তার বয়স অত্যন্ত ইয়াং একটা প্লেয়ার, পুরো ফিউচার পড়ে আছে। মোহনবাগানের মতো দলে এলে সে কিন্তু তার ফিউচারটাকে অনেক ভালোভাবে তৈরি করতে পারবে এবং তার ওভারল্যাপে গিয়ে যেভাবে বল ক্রসিং এবং ট্র্যাক ব্যাক করে এসে ডিফেন্সকে হেল্প করা, প্রত্যেকটা জায়গায় কিন্তু এই রোশন সিং একটা খুবই ভালো অপশান মোহনবাগানের জন্য হবে। তাই রোশন সিং আসাটা মোহনবাগানের ক্ষেত্রে একটা গেম চেঞ্জার হতে পারে। এছাড়া আরেকটা ইন্ডিয়ান প্লেয়ারের কথা বলতে হবে, সেটা হচ্ছে পিভি বিষ্ণুর কথা। পিভি বিষ্ণুকে নেওয়ার বিষয়ে mohunbagan অনেকটাই এগিয়ে গেছে এবং eastbengal এর এই মুহূর্তে যদি এক নম্বর প্লেয়ারের নাম করতে হয় তাহলে পিভি বিষ্ণুরই নাম করতে হবে, কারণ পিভি বিষ্ণুর বয়স অত্যন্ত কম এবং তার স্পিড অত্যন্ত ভালো, তার কন্ট্রোল অত্যন্ত ভালো, ফিনিশিং করতে জানে, বক্সের মধ্যে ঠিক জায়গায় ঠিক সময়ে পৌঁছে যেতে পারে, ক্রসিং ভালো করতে পারে। তাই বোঝাই যাচ্ছে যে এই পিভি বিষ্ণু বলে প্লেয়ারটা মোহনবাগানে এলে মোহনবাগানের রাইট উইঙ্গার পজিশানে যে প্রবলেমটা দেখা যায় যে মানবীর সিং যদি কোনো কারণে চোটাগ্রস্ত হয়ে যায় বা একটা দুটো ম্যাচ মিস করে, সেক্ষেত্রে কিন্তু রাইট উইঙ্গার পজিশানে একটা কোন প্লেয়ার খেলবে সেটা নিয়ে কিন্তু মোহনবাগানকে চিন্তায় থাকতে হয়। আশিক কুরুনিয়ান অবশ্যই একজন উইঙ্গার প্লেয়ার, সে কিন্তু লেফট উইং পজিশানে অত্যন্ত ভালো একটা প্লেয়ার এবং লিস্টন কোলাসোও যদি দেখা যায় লেফট উইংস পজিশানে অত্যন্ত ভালো প্লেয়ার। কারণ লিস্টন কোলাসোর মধ্যে একটা জিনিস আমরা লক্ষ্য করে থাকি, সে কিন্তু ইনসাইড কাট করে ভেতরের দিকে ঢুকতে চায়। সে জায়গায় দাঁড়িয়ে এই লিস্টন কোলাসোর প্রেফার ফুট হচ্ছে রাইট ফুট, সেই জায়গায় লেফট উইংস পজিশান থেকে লিস্টন কোলাসো যখন খেলে তখন অনেক বেশি স্বাচ্ছন্দ্যে football খেলতে পারে। কিন্তু যদি লিস্টনকে রাইট উইঙ্গার পজিশান থেকে খেলানো হয় তাহলে লিস্টনের যে ইনসাইড কাট করে ঢুকে গোলমুখী শট নেওয়ার যে প্রবণতা সেটা তুলনামূলক অনেক কমে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে এই রাইট উইঙ্গার পজিশানে মনবীর সিংয়ের সাবস্টিটিউট একটা প্লেয়ার হিসেবে অবশ্যই একটা প্লেয়ার দরকার ছিল মোহনবাগানের এবং সেই জন্যই কিন্তু পিভি বিষ্ণুকে আনা হচ্ছে। এবং পিভি বিষ্ণু কিন্তু প্রচুর ম্যাচে প্লেয়িং ইলেভেনে চান্স পাবে, এটা আমি এখনই কনফার্ম করে দিতে চাই। তাই অনেকের বক্তব্য হচ্ছে এইসব প্লেয়ারদের আনা হচ্ছে, এরা তো প্লেয়িং ইলেভেনে মোহনবাগানের চান্স পাবে না। আমি মনে করি mohunbagan যে দলটা বানাতে চলেছে এরা প্রত্যেকেই যোগ্য গেম টাইম পাবে এবং প্রত্যেক প্লেয়ারই কিন্তু তার পারফরমেন্সের বিচার করে সে কিন্তু তার গেম টাইমটা অর্জন করে নেবে। কারণ যদি দেখা যায় ডিফেন্স পজিশানে মেহতাব সিং যদি ভালো football খেলে তাহলে মেহতাব সিংয়ের সঙ্গে কিন্তু একখানা বিদেশি ডিফেন্ডারের কম্বিনেশান করা যেতে পারে। যদি দেখা যায় যে মেহতাব সিং খুব একটা ভালো খেলছে না, তখনই কিন্তু মেহতাব সিংকে বেঞ্চ করবে mohunbagan দল। এবং লিস্টন কোলাসো এবং মনবীর সিংয়ের যে কম্বিনেশান, সেই কম্বিনেশানটা যে সবসময় ভালো পারফরমেন্স করবে বা সবসময় চোট আঘাতজনিত সমস্যাটা থেকে তারা মুক্ত থাকবে এরকমও নয়। অনেক সময় কাট সমস্যার জন্য মিস করতে আমরা দেখেছি অনেক প্লেয়ারকে। সেক্ষেত্রে কিন্তু এই পিভি বিষ্ণু লেফট উইঙ্গার এবং রাইট উইঙ্গার পজিশানে যে স্বাচ্ছন্দ্যে খেলে থাকে, সেই জন্যই কিন্তু এই প্লেয়ারটা আসার ফলে দুটো পজিশানেই খেলার যে অভিজ্ঞতা এই পিভি বিষ্ণুর মধ্যে আছে, সেটা কিন্তু অনেক মোহনবাগানকে হেল্প করবে। এবং এই পিভি বিষ্ণু কিন্তু মোহনবাগানের হয়ে দুটো পজিশানের যে কোনো একটা পজিশানে কিন্তু সে তার গেমটাকে সেট করতে পারবে বলে আমার অনুমান। এছাড়া রোশন সিংয়ের কথা বলতে হবে। আশিস রায়ের সবথেকে বড় প্রবলেম হচ্ছে আশিস রায়ের ইনজুরি, দ্বিতীয় প্রবলেম হচ্ছে আশিস রায়ের ফিটনেসজনিত সমস্যা এবং যখন তখন আশিস রায় কিন্তু কাট কনসিড করে ফেলে, কারণ তার ফিজিক্যাল প্রেজেন্সটা অতটা ভালো নয়। সেই জন্য কিন্তু আমরা দেখেছি এই আশিস রায় অনেক সময় ফাউল কমিট করে ফেলে, এর ফলে কিন্তু মোহনবাগানকে সমস্যায় পড়তে হয় এবং আশিস রায়কে কিন্তু একাধিক ম্যাচ মিস করতেও আমরা দেখেছি এই কাট সমস্যার জন্য। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের কাছে যদি রোশন সিং এসে যায়, তাহলে রোশন সিং কিন্তু এই আশিস রায়ের একজন যোগ্য রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে খেলবে এবং একাধিক ম্যাচে এবং প্রচুর ম্যাচে এই প্লেয়ারটা কিন্তু প্লেয়িং ইলেভেনে স্টার্ট করে মোহনবাগানকে একটা শক্তিশালী রাইট ব্যাক পজিশানের যে একটা কম্বিনেশান, সেই কম্বিনেশানটা কিন্তু গড়ে তুলতে সক্ষম হবে। তাই মোহনবাগানের কাছে এই তিনটে প্লেয়ার আসা খুবই জরুরি এবং mohunbagan কিন্তু এই তিনটে প্লেয়ারের জন্য আপ্রাণ চেষ্টা করছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।